বাংলাদেশে এখন রাজনীতির অঙ্গনে ডায়লগ প্রবর্তিত হচ্ছে, নো হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে। তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন। তবে তার এই লৌহ মানব হওয়ার আগে তাকে আবার অলরেডি বিএনপির পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে লৌহ মানব হয়ে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, পরবর্তীতে এখানে যা ঘটবে এগুলার দায়িত্ব কিন্তু আপনার, আপনি চাপাই দিতে পারেন কিন্তু আমরা মানব না। দেখেন, বিএনপির সাথে ডক্টর ইউনূসের একটা ভালো সখ্যতা তৈরি হয়েছিল, অ্যাজ এ রেজাল্ট এনসিপি এবং জামাতের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল। এর মাঝখানে গণভোট নিয়ে ডক্টর ইউনূসের বিবৃতি বিএনপির পক্ষে যাওয়ায় জামাত সহ আরো অন্যান্য দলগুলো যথেষ্ট বিগড়ে গেছে। আর অ্যাজ এ রেজাল্ট আজকে আমি যখন ভিডিওটি করছি কিছুক্ষণ আগে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা জামাতের প্রতিবাদ বিক্ষোভ দেখতে পাচ্ছি। এমনকি কঠিন আলটিমেটাম দেওয়া হয়েছে যে যমুনায় যদি আওয়াজ না যায় তারপর আওয়াজ পৌঁছানো হবে কিভাবে, এটা জামাত ভালো করে জানে। তো এই সিচুয়েশনের মধ্যে আরেকটা বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদ। তো জুলাই সনদ নিয়ে দলগুলো যদি একমত না হয় তাহলে সরকারি সিদ্ধান্ত নিয়ে নিবে, কাউকে আর তোয়াজ করবে না বা তোয়াক্কা করবে না। এতে আবার ধরেন বিএনপির আবার গায়ে লাগছে। জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে সংবিধান সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর যে ঐকমত্য হয়নি বা অভিন্ন অবস্থান, এগুলার কারণে এই সনদটা স্বাক্ষর ইস্যুতে একটা ভেজাল আছে। তো এখন এই সনদ আবার না স্বাক্ষর হইলে বাস্তবায়ন আইনি কাঠামোতে না গেলে নির্বাচন হতে দিবে না, হাসনাত আব্দুল্লাহ বলছেন, জামাতও কিন্তু এটা নিয়ে প্রটেস্ট করছেন। তো এই সিচুয়েশনে এক সপ্তাহ আপনার সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু কেউই কোনো সিদ্ধান্তে পৌঁছাইতে পারে নাই। তো আজকে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জ্বালানি উপদেষ্টা যিনি আছেন ফাওজুল কবির, তিনি বলছেন যে আমরা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষায় আছি, না পেলে আমরা তেরোই নভেম্বরের সিদ্ধান্ত নেব। তেরোই নভেম্বর এদিক দিয়ে আওয়ামী লীগের প্রোগ্রাম, এদিক দিয়ে সরকারও লৌহমানব অবস্থানে যাবে। অপরদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে দলগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, এখন সরকারেরই দায়িত্ব, সরকারই তাদের দায়িত্ব এবং এখতিয়ারের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। আর তবে নতুন কোনো আলোচনার আমন্ত্রণ এখনো আসেনি। সরকারি সূত্র বলছে, মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান পরিস্থিতি এবং বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদে বৈঠকের আলোচ্য বিষয় নির্ধারণ করেন। তিন নভেম্বর দলগুলোকে এক সপ্তাহের মধ্যে মতপার্থক্য মিটিয়ে অভিন্ন অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অচল অবস্থা দেশের গভীর কাঠামোগত সংকটের প্রতিফলন। আর এখন যদি তারা এটা নিয়ে কি বলা হয় যে ঐকমত্য না হয় তাহলে ঝামেলা হবে। আর এই জুলাই সনদকে নিজেদের স্বার্থে অনেকে ব্যবহার করছেন। বল এখন সরকারের কোর্টে। কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
এখন সবকিছু মিলিয়ে এখন এই যে সিদ্ধান্ত নিলে এই সিদ্ধান্ত আবার জুলাই সনদে কোনো কিছু পরিবর্তন করা যদি হয় সেটাও একটা বিষয়। বিএনপি মনে করছে যে জুলাই সনদের মধ্যে যে ভার্সনটা তারা হাতে পাইছিল আর ডক্টর ইউনূসের যে বইটা ফাইনালি আসছে এখানে নাকি অনেক কিছু পরিবর্তন হয়েছে, এটাও হঠকারী সিদ্ধান্ত। তো সবকিছু মিলাইয়া থাকে না যে জনগণের উপর সবকিছু ছাইরা দিলে আবার চলে না, মাঝে মাঝে রাষ্ট্রকে নিজের সিস্টেমের মধ্যে যাইতে হয়। যেমন ধরেন আপনি এখন পরিবারের পাঁচজন সদস্য আছে, আপনি চিন্তা করলেন রাতের বেলা বাইরে খাবেন, কিন্তু আপনি যদি পাঁচজনকে জিজ্ঞেস করেন পাঁচজন ঐকমত্য পোষণ করবে না। সুতরাং পরিবারের গার্জিয়ান হিসেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে রাত্রেবেলা আপনি কি খাবেন, আর বাকি চারজনকে কোথাও না কোথাও কথার কথা যে রাত্রে খাবো, আমরা বিকাল থেকে প্ল্যান করলাম, করতে করতে রাত্র আটটা বেজে গেছে, নয়টা বেজে গেছে, তখন কি হবে? একটা সিদ্ধান্ত যে কোনো একজন নিয়ে সবাইকে মানাইতে হবে, অথবা রাত্রে বাইরে খাওয়ার প্ল্যানটাই বাতিল করতে হবে। সরকারও এখন এই অবস্থানে আছে, দেখা যাক কোন দিকে যায়। ডক্টর ইউনূসের ঘোষণা আসছে, নিজেরাই সিদ্ধান্ত নেবেন, বাট এই যে আবার আরেকটা আলোচনা চলে আসছে, নিজেরা নিলে পরে দায়ভার আপনাদের। তো সবকিছু মিলিয়ে একটা ক্রিটিক্যাল টাইম যাচ্ছে। আসসালামু আলাইকুম।